নমস্কার বন্ধুরা, আর একবার তোমাদেরকে স্বাগত আমাদের চ্যানেলে। তো বন্ধুরা, তোমরা অনেকেই জানতে চেয়েছো যে সোপ বেজ আমরা তোমাদের থেকে, তোমরা কীভাবে নেবে আমাদের থেকে। তো আমি সোপ বেজ বানাচ্ছিলাম আজকে, তো ভাবলাম তোমাদেরকে ভিডিও করে দেখিয়ে দিই। তো এই দেখো, এখানে আমরা কিন্তু সোপ বেস বানিয়েছি এইভাবে। আমাদের সোপ বেসগুলো দেখো সব বার কোয়ালিটিতে আছে, এভাবে বার তোমরা পেয়ে যাবে। এখানে সোপ বেস আরও কিছু এখানে তৈরি হচ্ছে। তো এখানে সোপ বেস আমাদের থেকে নিতে গেলে মিনিমাম পাঁচ কেজি নিতে হবে। আর যদি তোমরা দু কেজি বা এক কেজি কিনতে চাও তাহলে আমাদের ওয়েবসাইট ভিজিট করে অনলাইনের মাধ্যমে সোপ বেস নিতে হবে। অফিস থেকে বা দোকান থেকে এসে নিতে গেলে অফলাইনে মিনিমাম পাঁচ কেজি সোপ বেস নিতে হবে। এইভাবে বার হিসেবে পাবে। এটা হচ্ছে ট্রান্সপারেন্ট সোপ বেস, এগুলোকে বলা হয় ট্রান্সপারেন্ট সোপ বেস। আমরা বাই কুরিয়ারেও তোমাদেরকে তোমাদের অ্যাড্রেসে হোম ডেলিভারি করে থাকি। ট্রান্সপারেন্ট সোপ বেস দেখতে পাচ্ছ কি কোয়ালিটি, কি সুন্দর হয়েছে। এ দেখো, এরমভাবে এগুলো প্যাকিং করা হয়ে গেছে, ঠিক আছে? এইভাবে প্যাকিং করে রাখা হয়। প্রত্যেকটার ওজন মোটামুটি এক থেকে দেড় কেজি রয়েছে এগুলো প্রত্যেকটা বার। তো এইভাবে আমরা সোপ বেসগুলো কিন্তু রেডি করে থাকি। আমাদের এখানে সোপ বেস তোমরা পেয়ে যাবে পিওর কোয়ালিটির, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। দেখতেই পাচ্ছ এখানে কত সুন্দর সোপ বেস এখানে তৈরি হচ্ছে, আমরা নিজেরা তৈরি করি। সুতরাং যখনই তোমরা নেবে কোয়ালিটি সম্বন্ধে কিন্তু কোনো রকম কোনো চিন্তা করার কোনো ব্যাপার নেই। আর বন্ধুরা, আর একটা কথা বলে রাখি যে আমাদের এখানে কিন্তু শুধু ট্রান্সপারেন্ট সোপ বেস না, এখানে aloe vera soap base, red wine soap base, papaya soap base, goat milk soap base, এই ধরনের সমস্ত রকমের সোপ বেস কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। এছাড়াও এখানে তোমরা সোপ মোল্ড পেয়ে যাবে, সোপ ফ্রেগনেন্স পেয়ে যাবে, কালার পেয়ে যাবে। মিনিমাম পাঁচ কেজি যদি অফলাইনে নিতে চাও, আর যদি অনলাইনে অর্ডার করো আমাদের ওয়েবসাইট থেকে, সেখানে পাঁচশো গ্রাম এক কেজি নিতে পারো, কোনো অসুবিধা নেই। আমি তোমাদেরকে দেখিয়ে দিই, আর একটা সোপ বেস দেখাচ্ছি, রেড ওয়াইন সোপ বেসটা, সেটা দেখো। তো বন্ধুরা, এই হচ্ছে রেড ওয়াইন সোপ বেস। দেখো কত সুন্দর ফিনিশিং, কত সুন্দর কালার এসছে। তোমাকে এই সোপ বেস নিলে অন্য কিচ্ছু করতে হবে না, জাস্ট এটাকে মেল্ট করে সোপ মোল্ডের মধ্যে ঢালতে হবে, আর কিচ্ছু করতে হবে না। এই হচ্ছে red wine soap base. Goat milk soap base দেখো, গোট মিল্ক সোপ বেস পেয়ে যাবে। এগুলো প্রত্যেকটা এক একটা এক কেজি করে বার রয়েছে।
গোট মিল্ক সোপ বেসের দাম কিন্তু একটু বেশি অন্যান্য সোপ বেসের তুলনায়, ট্রান্সপারেন্টের তুলনায় গোট মিল্কের দাম বেশি, রেড ওয়াইনের দামও একটু বেশি। রেড ওয়াইন বলো বা চারকোল বলো বা তোমার পাপায়া বলো, অরেঞ্জ বলো, কিংবা তোমার কি বলে অ্যালোভেরা বলো, এই সমস্ত সোপ বেসগুলোর দাম হয়তো পাঁচ টাকা কেজিতে বেশি হতে পারে। আমরা এখানে পুরো জিনিসগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ক্লিন অ্যান্ড ক্লিয়ার, যাতে কোনো কোনো কনফিউশন না হয় তোমাদের। আর যেহেতু আমরা নিজেরা সোপ বেস নিজেরা বানিয়ে থাকি, সেজন্য তোমরা কিন্তু এখান থেকে যে কোনো সময়ে কোয়ান্টিটি নিতে পারো, কোনো অসুবিধা নেই। জাস্ট একটা ফোন কল বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে ইনফর্ম করবে। তোমাদের হোয়াটসঅ্যাপের মেসেজের আনসার আমরা সবসময় দিয়ে থাকি, ফোন কলও আমরা কিন্তু রিসিভ করি এবং তাদেরকে রিপ্লাই দিয়ে থাকি। তো আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। আর বন্ধুরা, তোমরা অনেকেই আছো যারা ভিডিও দেখো, রেগুলারলি ভিডিও দেখো আমাদের, কিন্তু ভিডিওগুলো লাইক বা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করো না আমাদের চ্যানেলকে। তো প্লিজ বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করো। কোনো কোশ্চেন থাকলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দাও, কেননা তোমরাই হচ্ছে আমাদের মোটিভেশন, তোমাদের থেকে কিন্তু আমরা মোটিভেশন পাই, ঠিক আছে? তাই জন্যই আমরা ভিডিওগুলো বানাই এবং তোমাদেরকে দেখাই, যাতে করে তোমরাও ইন্টারেস্টেড হও বিজনেস করার জন্য, আরও আরও তোমাদের আগ্রহ বাড়ে এবং business regarding, soap business regarding তোমাদেরকে যে সমস্ত ইনফরমেশান আমরা দিয়ে থাকি, অন্যান্য চ্যানেল কিন্তু এত ইনফরমেটিভ নয়, সেখানে কিন্তু তোমরা এত ইনফরমেশান ডিটেলে পাবে না। তাই প্লিজ আমাদেরকে হেল্প করো, আমাদেরকে মোটিভেট করো লাইক এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইবের মাধ্যমে। Thank you very much. যারা তোমরা অনলাইনে রিটেল পারচেস করতে চাইছো, আমাদের ওয়েবসাইটে ভিজিট করো W W W dot Glomy skin care dot com. Free shipping এবং ক্যাশ অন ডেলিভারি রয়েছে শর্ত সাপেক্ষে। তো ওখানে ভিজিট করে তোমরা কিন্তু ইন ডিটেল সোপ তোমরা কিন্তু ওখানে পেতে পারো, সোপ বেজও ওখান থেকে পেয়ে যাবে। যারা পাঁচশো বা এক কেজি নিয়ে ঘরে বানানোর চেষ্টা করবে মনে করছো, তারা কিন্তু ওখানে রিটেলে পেয়ে যাবে, ঠিক আছে? Thank you very much, thank you for watching my video, thank you.
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সোপ রেডি হচ্ছে।